Rolling, stand by and action.
আব্বা।
কি রে জমির?
আব্বা, এই আপনার বৌমা।
Cut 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 cut. আরে ভাই, হয়নি তো।
ইনি মোহাম্মদ সজীব খান। দুই হাজার বাইশ সালের সাতাশ সেপ্টেম্বর দিঘলিয়ার কয়েকজন তরুণ তরুণী নিয়ে একটি ইউটিউব চ্যানেল খোলেন। ইউটিউব চ্যানেলটির নাম দেওয়া হয় মায়াঘর।
করবো, আমি যে পরিস্থিতির শিকার।
সেটা তো আমি জানি।
কখনো নাটক, আবার কখনো বা হাসির ফানি ভিডিও দিয়ে তাদের ইউটিউব চ্যানেল মায়াঘরে ভিডিও পোস্ট করতে থাকেন।
এই যে তোমার ভিসার কাগজ। আব্বা। জানোই।
দর্শকদের মন জয় করে এক নিমিষেই তাদের ভাগ্যের চাকা বদলে যায়। বর্তমান তাদের ইনকাম প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা।
সেটাই সত্য, আগামী শুক্রবার ওর বিয়ে।
তোর চোখের সামনে তোর ভালোবাসার মানুষটার বিয়ে হয়ে যাচ্ছে, তুই কি কিছুই করবি না?
সেই যোগ্যতা আমার নাই।
এখন সরাসরি শুটিং স্পট থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মোহাম্মদ রুবেল। রুবেল, যেহেতু আপনি দিঘলিয়াতে একটি শুটিং স্পটে রয়েছেন, সেখানকার শুটিং কেমন চলছে যদি দর্শকদের একটু জানাতেন।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি খুলনা জেলার দিঘলিয়া উপজেলাধীন দিঘলিয়া সদর ইউনিয়নে এম এ মজিদ মাধ্যমিক বিদ্যালয়ের পাশে একটি শুটিং স্পটে। দিঘলিয়ার সমষ্টি কয়েক কয়েকজন যুবক দের আয়োজনে তারা ছোট্ট একটি ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের মাধ্যমে তারা ইনকাম করছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা। আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। সঙ্গে আছি আমি মোহাম্মদ রুবেল ইসলাম জুয়েল।
পনেরো জন সদস্য মিলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করছেন মায়াঘর ইউটিউব চ্যানেলে।
কে জানাচ্ছিলাম যে মায়াঘর নামে একটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের কথা। আসলে দেখতে পাচ্ছেন আমার ডান পাশে যারা অবস্থান করছেন ইনারা সকলে এই মায়াঘর ইউটিউব এবং ফেসবুক পেজের সাথে জড়িত একটি পরিবারের মতো। তারা অনেক অক্লান্ত পরিমাণে পরিশ্রম করে আজকে কিন্তু তারা এই সার্থকতা তে এসেছে। তো আমরা তাদের কাছে জানতে চাইব, এখানে এক একজন এক একটা ব্যক্তি কিন্তু এক একটা পার্ট নিয়ে অভিনয় করে, এক একটা বিষয়ে তারা দক্ষ। তো আমরা এ পর্যায়ে জানতে চাইব যিনি এই টিমটাকে সার্বক্ষণিকভাবে বটগাছের মতো ছায়া দিয়ে রেখেছে, তার কাছে জানতে চাইবো, যেহেতু আপনি দীর্ঘ কত বছর আগে এই চ্যানেলটি খোলেন?
ধন্যবাদ রুবেল সাহেব। সর্বপরিসরে প্রথম একটা কথা বলবো, আমি বিগত দুই বছর আগে ইউটিউবিংয়ের একটা কোর্স করি। কোর্স করার পরে তখন আমার ভাইপো জিসান আছে, ওই জিসান আর কি আমাকে একটা মাথায় একটা বুদ্ধি দেয় যে কাকু একটা ইউটিউব চ্যানেল খুললে আমরা ভালো কোনো কিছু করতে পারবো, যেহেতু দিঘলে এরকম কেউ করতেছে না, তাহলে আমরাই ফার্স্ট অফ অল শুরু করি আর কি। সেখান থেকে শুরু করে ঠিক আছে ছোট্ট একটা জায়গা থেকে আজকে আল্লাহর রহমতে একটা ভালো পজিশনে আছি। আর ভবিষ্যৎ পরিকল্পনা এটা হচ্ছে যে আমাদের এখান থেকে মনে করেন যদি একশো টাকা ইনকাম হয়, তা সেখান থেকে বিশ পার্সেন্ট মানে সরি মানে একশো টাকা যে বিশ টাকাটা, ওই বিশ টাকা মনে করেন যে একটা ভালো সামাজিক কাজে ব্যয় করার আমাদের ইচ্ছা আর কি।
আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি? দর্শক, এই মুহূর্তে আমরা এই যে ইউটিউব চ্যানেলের যিনি প্রতিনিয়ত নায়ক হিসেবে কখনো বা নায়িকাকে উদ্ধার করে, আবার কখনদের সাথে ভিলেনদের সাথে মারপিট করে, আমরা এই নায়কের কাছ থেকে জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ জমির খান।
আচ্ছা, জমির খান, এটা কি আপনার অভিনয় জগতের নাম নাকি সরাসরি?
না, আমার রিয়েল নামই হচ্ছে জমির খান।
করতে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, আমি এনজয় করি খুব। আর মায়াঘরের সকল যারা আছে আমার সাথে টিম মেম্বার সবাই সবাই আমার অনেক সাপোর্ট করে।
একটা ডায়লগ শোনাবেন?
হ্যাঁ, আমার একটা মজার একটা ডায়লগ আছে মধুমাতব্বর নাটকের, আমি সেই ডায়লগটা আজকে সবাই দিব। হ্যাঁ বেডি, I am baby rockstar Pasha, আমার মনে আছে অনেক ভালোবাসা, তুমি করো না আমায় নিরাশা, দিও তোমার মনের একটু ভালোবাসা। ধন্যবাদ।
তো দর্শক, শুধু নায়ক নাই, আমরা এখন নায়িকার কাছেও কিছু জানতে চাইবো।
দিঘলিয়ার সন্তান হয়ে এত সুন্দর অভিনয় করছেন তারা, যা দেখে দিঘলিয়াবাসী মুগ্ধ। কেউ বা নায়ক আবার কেউ বা নায়িকা, এক একজন ভিন্ন ভিন্ন চরিত্রে অভিনয় করেছেন তারা। হাসি আনন্দের মধ্য দিয়ে মন ভরে তুলছেন দর্শকদের এই অভিনেতারা।
কি হাতে বাজান? Cut, good, nice nice nice.
আমার নাম স্নিগ্ধা আক্তার মিম।
আপনার বাসা কোথায়?
আমার বাসা দিঘলিয়াতে।
দিঘলিয়াতে তো আমরা প্রতিনিয়ত আপনার নায়িকা হিসেবে কিছু অভিনয় দেখি, তো এই অভিনয় করতে কি আপনার কখনো কোনো ধরনের বাধা লাগে কিনা?
প্রথম প্রথম তো বাধা লাগছিল, কারণ এখন খুব ভালো লাগে আমার। কারণ প্রথম প্রথম খুবই কষ্ট হয়েছিল যে এখন আমার যে ভাই আছে, চাচুরা আছে, ওনারা আমাকে বোঝাইছে, ওনারা আমার সাপোর্ট করছে, আমার খুবই ভালো লাগে এখন যে ওনারা সবসময় আমার গাইড করে, বোঝাই করে। আমি কখনো ভাবতে পারিনি যে আমি এই জগতে আসবো।
আগা
নিয়ে আর পারি নাই, এমনি নিচ্ছ আটায়, তারপর আবার পিছু টান দিচ্ছ। তোমার মতো শাস্ত্র আমি জীবনও অনেক দূর পৌঁছাই।
সাকিব খান যদি আপনাকে চান্স দেয় নায়িকা হিসেবে, করবেন অভিনয়?
হুম, অবশ্যই করবো, কেন করবো না।
তাহলে কি
ইমিডিয়েট যেটা চলতেছে এরকম একটা ইয়ে আছে, এখানে আমার একটা ক্যারেক্টার একটু ইয়ে আছে, সেইখান থেকে আমি চেষ্টা করি। এই শঙ্কর, দেখতি কিরা যাচ্ছে, এত সুন্দর নাদুস নুদুস মাইয়েডা।
সময় দেখি যে আপনি কখনো বড় ভাই, কখনো বাবার পার্ট সিনিয়র পার্সন হিসেবে অভিনয় করেন, তো এই অভিনয়গুলো করতে আপনি কি কোনো ধরনের বাধা লাগে কিনা, যেহেতু আপনি তো আসলে বাবার বয়স হয়ে পারেন নাই?
না, তারপরেও প্রথম একটু তো খারাপ লাগতো। এখন আমার ভাই ব্রাদার যারা আছে এদের সার্বিক সহযোগিতায় আমি আস্তে আস্তে এখন শিখে ফেলছি। তো এখন আর তেমন মনে হয় না, কারণ মনে হয় যে মায়াঘর তো আমার ফ্যামিলি, তো ফ্যামিলির মতো এই যে এখানে অভিনয় করতে এখন আমার অসুবিধা লাগে না।
প্রিয় দর্শক, একটা ভিডিওর পিছনে আমরা জানি যে এইটটি পার্সেন্ট আশি ভাগ করে তিনি হলো এডিটর। এই মায়াঘরের এডিটরের সাথে আজকে কথা বলিয়ে দিব, যার হাতের ছোঁয়ায় এত সুন্দর সুন্দর ভিডিও আপনারা উপভোগ করতে পারেন, তার সাথে আমরা কথা বলবো এই মুহূর্তে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমার নাম মোহাম্মদ জিসান খান।
জিসান খান। তো আপনি কি শুধু এডিটই করেন নাকি পাশাপাশি অভিনয়ও করেন?
মাঝে মধ্যে অভিনয় করি আর বেশিরভাগ টাইমে আমি এডিটিংই করি।
একটা নাটকের এডিটিং করতে আপনার কতদিন সময় লাগে?
আমি বেসিক্যালি রাত্রে এডিটিং করি, তো একটা ফুল মানে সারা রাত করলে আর হয়তো বা দিনে কিছুটা টাইম দিলে একটা নাটক উঠে যায়।
ছিল না, মূল হেডলাইনটা ছিল পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার এই নাটকটার একটা অভিনয় শুনবো আমরা।
এই তোরে জুলুগুলু কথা বাদ দে, টাহা কবে দিবি আগে তাই ক।